দেখা করে নিয়ে এদিকে।
এদিকে চলো তো, এদিকে এসো, এদিকে এসো। ওদিক তো একবার উঠছি, এদিক বার যাই।
ওই
এদিকে।
এইরকম রাস্তা পাবো।
ওই যে এইরকম করি আমরা কাটিং দিছি, এই পাক দিয়েও যাওয়া যায়।
কি রে, সেখানে বীজ ধরলে রে।
এই তো।
পাহাড়। একদম ভাগিল রে। হ্যাঁ, জঙ্গল কি এত কয় মিনিট নাকি 25 বিরেছি।
33 হয়েছে।
25 আর 5 30।
আমরা তো টপাটা পাচ্ছি, আর তো কেউ করি নাই, ভালো করে যে ঘুরিয়ে নাই, খালি গেছি আর আসছি ঘুরুন করি, নাহলে তো শরীরটা গরম না ধরিলে।
তা কয় মিনিট হয় তাতে?
হ্যাঁ,
পাশে আসতে
8
10 মিনিট হয়।
10 মিনিট। মাসির পাকে যায়, ও পাকে এসে ওই জন্য তো অতক্ষণ লাগে।
30 টাকা করে টিকিট। এই লোক বলবে না।
এলে তো সবগুলো তো।
শোন, ওই পিকচারটা তুলবো তো বড় একটা।